এটা হলো পেঁপে, ডাকর পেঁপে, এরকম যে একটু লাল লাল আঙ্গি ধরছে। এই যে আমি পেঁপেগুলো কাটে নিয়েছি, এই যে পাতলা করে পেঁপেগুলি আমি এই যে এরকম পাতলা করে করে কেটে নিয়েছি। এখানে তেঁতুল নিয়েছি, পেঁপে মাখা করব, যার কারণে লবণ দিলাম, গুঁড়ো মরিচ, শুকনো মরিচ ভেজে এরকম গুঁড়ো করে রাখছি আমি সুবিধার্থে। এই যে এখন তেল দেব, দিয়ে এগুলো এখন ভালো করে মেখে নেব। এই যে মেখে নিচ্ছি। এরকম একটু ডাকো লাল লাল পেঁপে মাখা খাইতে অনেক মজা লাগে, কারণ এগুলি পেঁপে একটু মিষ্টি হয়, আর এর ভিতরে তো টক আছে, ঝাল আছে, লবণ আছে, সবগুলো মিক্সড, খেতে অনেক দুর্দান্ত মজা। আপনারা খাইতে চাইলে চলে আসেন।